এটা বাধা দিচ্ছেন আমাদের মালদা গৌড়কন্যা বাস টার্মিনালের যিনি দায়িত্বে আছেন আমাদের সুশান্ত বাবু ওরফে সাক্ষী বাবু, উনি কি জন্য বাধা দিচ্ছেন সেটা সদুত্তর তিনি দিতে পারেননি। আমরা বিগত দিনে আলোচনার মাধ্যমে বসার জন্য ওনাকে বলেছিলাম এবং চিঠিও করেছিলাম, কিন্তু উনি আমাদের সঙ্গে বসতে চাইছেন না। উনি হঠাৎ করেই গতকালকে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের বেশ কিছু বাস ড্রাইভারদের সাসপেন্ড করে দিয়েছেন কোনো কারণ ছাড়াই।
আপনাদের এটা কি মানে কোনো রাজনৈতিক পরিচালিত?
নো, আমাদের এটা কোনো রাজনৈতিক সংঘ নয়, আমাদের কোনো ধর্মীয় আচরণ নয়। এখানে সব ধর্মের মানুষ আমাদের এখানে আছেন এবং ড্রাইভারদের উপকারের জন্য, ড্রাইভারদের ভবিষ্যৎ গড়ার জন্য আমরা নিজেরাই একে অপরের সাহায্য সহযোগিতা দিয়ে থাকি। আজকে কোনো ড্রাইভারের পরিবারের বা ড্রাইভারের যদি রক্তের প্রয়োজন হয়, আমরা নিজেরা সেখানে গিয়ে রক্ত দিয়ে ড্রাইভার ভাইকে আমরা উপকৃত করি। তার বাড়ির ফ্যামিলির যদি রক্তের প্রয়োজন হয়, সেখানেও আমরা রক্ত দিয়ে আমরা সেখানে উপকৃত করেছি।
আপনারা কতজন রয়েছে?
আমরা এটা আমাদের সংগঠনটা চলছে অল ইন্ডিয়া জুড়ে। আমাদের অল ইন্ডিয়ার সংগঠন চালান, আমাদের নেতৃত্ব দেন আরজু ভাই।
মালদায় কতজন?
আমাদের মালদায় প্রায় পাঁচ হাজার প্লাস ড্রাইভার এখানে আছেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যে লোগো লাগানো ড্রেস, সেই ড্রেস পরে আমরা আগামী দিনে আমরা গাড়ি চালাতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল মন্ডল, হবিবপুর ব্লক। আমি অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের একজন সৈনিক।
কি হয়েছে?
হয়েছিল বলে কিছুদিন যাবত আমরা কয়েক মাস ধরে লক্ষ্য করছি যে অল বেঙ্গল মহাসংঘ বলে একটা ব্যানার লাগিয়ে কিছু ড্রাইভার গাড়ি চালাচ্ছে। তো যারা গাড়ি চালাচ্ছে তারা সব তৃণমূল শ্রমিক সংগঠনের, মানে আমরা যে সংগঠনটা করি। তো আমাদের একটাই ওদেরকে বলার ছিল যে তুমি তো আমার সংগঠনটা করছো, তৃণমূল শ্রমিক সংগঠন, তো তুমি এই লোগোটা লাগিয়ে কেন গাড়ি চালাচ্ছ? হ্যাঁ, এই লোগোটা সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই বা আমরা কোনো কিছু জানি না, কি ব্যাপার। ওরাও
ওই লোগোটা কোনো রাজনৈতিক দল পরিচালিত?
ওরাও কোনো সুদূর উত্তর দিতে পারছে না এবং আমরাও জানি না ওই ব্যাপারটা কি। আর ওরাও এই সম্বন্ধে ক্লিয়ারলি কিছু বলছে না। একটা লোগো লাগিয়ে দিয়েছে, ওরা বলছে যে এটাতে আমাদের অনেক সুযোগ সুবিধা আছে। আমরা বলছি যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee আমাদের গাড়ির শ্রমিকদের জন্য সামরিক সুরক্ষা করেছে। শ্রমিকদের অ্যাক্সিডেন্ট হয়ে গেলে দু লাখ টাকা পাবে, তারপরে তাদের যে ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার জন্য টাকা পাবে, তারপরে ট্রিটমেন্ট বাবদ টাকা পাবে। আমাদের মুখ্যমন্ত্রীও তো সামরিক সুরক্ষা আমাদের শ্রমিক ভাইদের জন্য করেছে, তো তোমরা এটা আবার আলাদা করে কি জন্য করছো? তো আমাদের এটা তো অবজেকশন আছে ভাই। আমরা যে তৃণমূল ট্রেড ইউনিয়ন করতে গেলে আমাদের ইউনিয়নের যেটা নিয়ম যে কোনো ড্রেস পরে গাড়ি চালাতে পারবে না, আর নতবা আমরা যদি তোমরা এইভাবে এই ড্রেস পরে গাড়ি চালাও তাহলে আমরা আমাদের যে শ্রমিক, হ্যাঁ, যেরকম যে ওরা ড্রাইভার সব যারা আছে তারা প্রত্যেকে ড্রাইভার, আমাদের কন্ট্রাক্টর এবং খালাসি আমরা ওই গাড়িতে দেবো না।
পুলিশ কি হলো?
পুলিশ এসেছিল, প্রশাসন ওদেরকে বুঝিয়েছে। প্রশাসনও বললো যে একটা যখন ট্রেড ইউনিয়ন আপনারা বিলম্ব করেন তখন কেন আপনারা অন্য ড্রেস পরে চালাবেন? ওদেরকে আবার প্রশাসন দেখেছে। আমরা প্রশাসন কি করছে আমরা দেখি, আমরা প্রশাসনের কাছে।
ওরা সংখ্যায় কতজন হবে?
ওরা সংখ্যায় বেশি জন না, ওরা বলছে বেশি জন, কিন্তু আমাদের মনে হয় ওরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিদ্যুৎ বসাক, আমি প্রেসিডেন্ট মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন।